Hello everyone, good morning সবাইকে, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে কথা বলবো কালকের ডার্বি ম্যাচের খলনায়ক বলা যায় Jay gupta, যাকে প্রচুর টাকা খরচ করে East Bengal সাইন করিয়েছিল, তিনি কালকে টাই ব্রেকারের একটি পেনাল্টি মিস করেন এবং একমাত্র পেনাল্টি কিক কালকে আইএফএ শিল্ড ফাইনালের ডার্বি ম্যাচে মিস করেন Jay gupta। তো সেই মিসের পর তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে East Bengal সাপোর্টার্সদের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা চেয়েছেন এবং তিনি বলেছেন যে এই সেটব্যাক তাকে থামাতে পারবেন এবং তিনি আরও নতুন উদ্যমে and obviously with the presence of East Bengal fans he will deliver some good performances for them. So that's okay, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই, তার কারণ যে পেনাল্টি কিক নিতে যায় সেই পেনাল্টি মিস করে। কালকে রাতে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো পেনাল্টি মিস করেছেন, কিন্তু যেটা East Bengal ক্ষেত্রে হয় না, যেটা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্ষেত্রে হয়, সেটা রোনাল্ডো পেনাল্টি মিস করার এক মিনিটের মধ্যে হয়তো এই বছরের অন্যতম সেরা একটি গোল করেছেন আল নাসরের জার্সি গায়ে। কিন্তু East Bengal কবে ট্রফি জিতবে? আমার মনে হয়, যেটা আমরা কালকে লাইভেও বলেছি, Jay guptaর পেনাল্টি মিসের থেকেও ম্যাচটা পেনাল্টিতে কেন গেল এবং সেই জন্য East Bengal কোচের স্ট্র্যাটেজিগত যে ফেলিয়ার, সেটাই কিন্তু major reason for the drawback of East Bengal. তো আশা করব Jay guptaও কামব্যাক করবেন এবং অস্কার ব্রুসন তার এই যে একটা কার্স ইন নকআউট ম্যাচেস এবং প্রায় সাতটি নকআউট ম্যাচেসে হার এবং একটি মাত্র জয়, এখান থেকে তিনি শিক্ষা নেবেন এবং তিনি স্ট্রংলি কামব্যাক করবেন। তো আপনাদের Jay guptaর মতামতটা নিয়ে কী বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং সামনে সুপার কাপ, East Bengal fc এবং mohun bagan supergiants, তারা প্রত্যেকে নিজেদের সেরাটা দেবে, এরকমটাই কিন্তু আমরা আশা করতে পারি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। Thank you so much to all of you.